Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান বিষয়টি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানো শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। কনসেপ্টগুলো আমি যেভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি তোমাদের কিন্তু তাতে অল্প কিছু হলেও তোমরা উপকৃত হচ্ছ। এবং এর সাথে সাথে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি এবং এর পাশে পাশাপাশি সেই ক্লিয়ার করা কনসেপ্টের মধ্যে থেকে কিন্তু কিছু শর্ট কোশ্চেন্সও নিয়ে আসার আমি চেষ্টা করছি এবং আশা করছি তোমাদের ভালো লাগছে জিনিসগুলো। দেখো, তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, আমার কাছে পড়তে চাও বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে যদি পড়তে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে। দেখো, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। আর এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু তোমাদের কোয়ারিজ রয়েছে সবটাই কিন্তু এই দুটি নাম্বারে কল করে তোমরা পেয়ে যাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা চলে আসি। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার ধারণা, মানে শিক্ষা কি, তার কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে হয়। দেখো, এই যে শিক্ষা কি সেটাকে কিন্তু একটা বাক্যে বা একটা কথায় কিন্তু কখনো সেটাকে কমপ্লিট করা যায় না। এটা নিয়ে নানান ধরনের মানে যত জন রয়েছে তত জনের কিন্তু তত মত রয়েছে, ঠিক আছে? কেউ কেউ মনে করেন যে শিক্ষা হলো আহ নবীনের উপর প্রবীণের জোর খাটানো, বা শিক্ষাকে কেউ কেউ মনে করেন যে একটা উন্নততর সমাজ গড়ে তোলার কিন্তু হাতিয়ার। এভাবেও কিন্তু শিক্ষা এক একজনের কাছে এক এক রকম অর্থ নিয়ে কিন্তু সামনে এসেছে। এছাড়াও শিক্ষাকে অনেকে কিন্তু জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রক্রিয়া হিসেবে চিহ্নিত করেছেন, বা অনেকের কাছে শিক্ষা হলো প্রত্যেকটি মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সুপ্ত যে মানে পসিবিলিটিস গুলো রয়েছে সেগুলিকে কিন্তু একেবারে খুঁজে টেনে ঘষে মেজে সুন্দর করার কিন্তু একটা হাতিয়ার হিসেবে কিন্তু শিক্ষা সবার কাছেই কিন্তু আত্মপ্রকাশ করেছে। যেটা আমি প্রথমেই বললাম যে শিক্ষা কি বা শিক্ষার একটি ধারণা দাও যদি বলা যায়, সেটাকে কিন্তু কখনোই একটা কথায় বা একটা বাক্যে কিন্তু প্রকাশ করা যায় না। শিক্ষা হলো একটা বিস্তার, মানে কি বলবো, একটা ওয়াইড একটা জিনিস, মানে এর একটা সুদূর বিস্তার রয়েছে। এবং এই শিক্ষাকে তুমি যতটা যত সুন্দরভাবে নিজের মধ্যে তুমি আয়ত্ত করতে পারবে, তত সুন্দরভাবেই কিন্তু নিজেকে একজন সুন্দর ব্যক্তিত্বের মানুষ হিসেবে কিন্তু তুমি সমাজে নিজেকে মেলে ধরতে পারবে। আচ্ছা, এই তো হলো আমি একটু শিক্ষার যে ধারণা ছিল সেটা দেওয়ার চেষ্টা করলাম। এবার তোমাদের যেটা টেক্সট বুক রয়েছে সেখানে কিন্তু ভারতীয় চিন্তাবিদদের শিক্ষা সংক্রান্ত কিছু ধারণা রয়েছে। আমি টেক্সট বুকটা দেখেই বলছি। আহ এছাড়া আধুনিক ভারতীয় চিন্তাবিদদের কিছু মতামত রয়েছে বা ধারণা রয়েছে। এছাড়া পাশ্চাত্য চিন্তাবিদরাও কিন্তু শিক্ষা সংক্রান্ত কিছু ধারণা নিজেদের রেখে গিয়েছেন।
আজকে আমি ভারতীয় চিন্তাবিদদের যে শিক্ষা সংক্রান্ত ধারণা রয়েছে সেটা একটুখানি আলোচনা করব। আলোচনা বলতে তোমাদের টেক্সট বইতে যেভাবে দেওয়া রয়েছে যে এখানে বহু চিন্তাবিদদের মতানুসারে তারা কি কি মত রেখেছেন সেগুলো যেভাবে বলা আছে আমি সেটাই একটু আলোচনা করিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এটাই বলবো যে তোমরা এই যে শিক্ষার যে ধারণা, এখান থেকে যে উক্তিগুলো যেগুলো দেওয়া আছে সেটা কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ ভীষণ ভালো ভালো উক্তি দেওয়া আছে এবং অ্যাজ এ এমসিকিউ কিন্তু এখান থেকে কোশ্চেন চলে আসতেই পারে। দেখো, সবার প্রথমে রয়েছে যাজ্ঞবল্ক্যের মতে তিনি কি বলেছেন যে শিক্ষা হলো তাই যা মানুষকে সৎ চরিত্রের অধিকারী করে এবং তাকে বিশ্বের কাছে কিন্তু গ্রহণযোগ্য বা প্রয়োজনীয় করে তোলে। যেটা আমি বললাম যে শিক্ষার আলো নিজের মধ্যে যদি তুমি জাগিয়ে তুলতে পারো তাহলে কিন্তু তুমি আজকে যেখানে আছো কয়েক বছর পরে কিন্তু খুব সুন্দরভাবে একটা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী করে কিন্তু নিজেকে সমাজে একটা ভালো জায়গায় কিন্তু তুমি রাখতে পারছো, ঠিক আছে। এর পরবর্তীতে কৌটিল্যের মতে বলা হয়েছে শিক্ষার অর্থ দেশ মাতৃকার জন্য প্রশিক্ষণ এবং জাতির প্রতি রীতি। এছাড়াও শঙ্করাচার্যের মতে বলা হয়েছে যে আত্ম উপলব্ধির উপায় হলো শিক্ষা এবং কণাদের মতে বলা হয়েছে শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন। আজকে কিন্তু আমি শুধু এই যে আহ ভারতীয় চিন্তাবিদদের যেটা শিক্ষা সংক্রান্ত ধারণা, আমি কিন্তু সেটাই আজকে জাস্ট একটু আলোচনার মধ্যে দিয়ে আমি ক্লিয়ার করলাম। আজকে আমি কিন্তু বোর্ডে সেভাবে কিচ্ছু লিখিনি, আমি জাস্ট কনসেপ্টটা আজকে ক্লিয়ার করলাম। এর পরবর্তী দিনে কিন্তু আমি পুরোটার থেকে কিছু কোয়েশ্চেন্স নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততদিন বা ততক্ষণ আজকের কনসেপ্টটা ক্লিয়ার করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.